আমার ইসলাম প্রধান দেশে কোরআন অবমাননা জানিয়ে চলছে দেশ জুড়ে উত্তেজনা মূলত দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথের শিক্ষার্থী অপূর্ব পাল কোরআন অবমাননার অভিযোগে গ্রেফতার এবং তা ঘিরে সৃষ্টি হওয়া উত্তেজনা এখন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে কোরআন অবমাননার শাস্তি কি হয় এবং তা বাস্তবায়নের পদ্ধতি কি কোরআন কারীম অরোণা করলে ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে অবশ্যই তার চরম শাস্তির বিধান তার জন্য রয়েছে কিন্তু যদি কোনো ব্যক্তি সে অমুসলিম হয় এবং এ ধরনের ঘটনা ঘটায় তো সেক্ষেত্রে মুসলমানদের জন্য সেখানে আইন না থাকলে আইন হাতে তুলে নেওয়ার সুযোগ আসলে থাকে না তবে আরো কয়েক বছর আগে আমরা ফ্রান্স ফ্রান্সের কোনো একটি ব্যক্তির কথা শুনেছি যে সড়ক দুর্ঘটনায় সে মারা গেছে এবং অত্যন্ত বাজে ভাবে মারা গেছে এবং সেও এ ধরনের ক্রিয়াকর্ম করেছিল বিশ্বাদ আলোচনা করেছিল এগুলো তাদের প্রাপ্য দুনিয়াতে আল্লাহ তারা খুব কিঞ্চিতই আমাদেরকে দেখান এর আসল প্রাপ্য আসল শাস্তি তো জাহান নামে হবে আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করুন সেসব থেকে আয়দুল হক আপনি লিখেছেন আমার বাবা বাসায় অজু করে জুমার নামাজ পড়তে যাবার সময় মসজিদের কাছাকাছি যাবার পর একটি মোটর সাইকেল এসে ওনাকে লাগিয়ে দেয় হাসপাতাল নেওয়ার পর তিনি মারা যান বাবা শহীদের মর্যাদা পাবেন কিনা আমার বাবার জন্য দোয়া করবেন ভাই আনিল হক আপনার বাবার জন্য অবশ্যই মনে প্রাণে দোয়া করি আল্লাহ আপনার বাবাকে পরিপূর্ণ সাহায্যের মর্যাদা দান করুন আর হ্যাঁ তিনি অবশ্যই সাহায্যের মর্যাদা পাবেন কারণ নবী সাল্লাহ সাল্লাম পাঁচ শ্রেণী মানুষ যে সাহায্যের মর্যাদা পাবেন বলেছেন তাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ হলেন যিনি কোনো কিছু নিচে দেয়াল চাপা ইত্যাদিতে মারা গেছেন তো এখানে বাইকের নিচে পড়ে বা আঘাত খেয়ে তিনি মারা গেছেন এই আকস্মিক মৃত্যু আশা করা যায় তাকে সাহায্যের মর্যাদা এনে দিবে যেতে চাই নবীর দেশে আইডি থেকে আপনি লিখেছেন বাবার প্রচুর ঋণ থাকার কারণে আমার বিয়ে করাচ্ছেন না ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কি জায়েজ যদি আমি জেনা থেকে বাঁচতে গোপনে বিয়ে করি সেটা কি বিয়ে বলে গণ্য হবে আপনি যদি ছেলে হয়ে থাকেন প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং জেনা থেকে বাঁচার জন্য বিয়ে ছাড়া কোনো বিকল্প পথ আপনার সামনে না থাকে তাহলে সেক্ষেত্রে এটা করলে আপনার জেনার মধ্যে গণ্য হবে না তবে সেই সাথে এও বলবো যে জেনার পরিবেশ থেকে নিজেকে বাঁচাবার জন্য আপনি সংগ্রাম করেন সেটি করে আপনি নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন এটা হলো আপনার প্রথম পদক্ষেপ সেই পদক্ষেপে যদি আপনি সাকসেস না হন এবং সেটা যদি আপনার জন্য দুঃসাধ্য হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিবাহের উদ্যোগ নিতে পারেন এমনকি প্রাপ্তবয়স্ক মেয়েও যদি হয় এবং তার বাবা মা তাকে বিবাহ দিচ্ছেন না তাদের মধ্যে হাল্লাচার নাই আল্লাহ ভীরুতা নাই তাহলে সেই বোনও বিবাহের উদ্যোগ নিতে পারেন তবে শর্ত সাপেক্ষে এ বিষয়ে সংশ্লিষ্ট হল আমাদের সাথে বিজ্ঞজনদের সাথে পরামর্শ করে তারপরে তার অবস্থা পর্যালোচনা করে এরপরে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে